ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ওয়ান ডাইমেনশনাল মোশনটা শুরু করবো। ওকে, তোমরা আগের ক্লাসগুলো যারা দেখেছো তারা জানো নিশ্চয়ই যে আমরা ভেক্টরটা শেষ করে ফেলেছি অলরেডি। ভেক্টরের মেন যে অ্যালজেব্রিক পোর্শনটা, ওকে, ভেক্টর মানে তোমাদের বইতে যেভাবে ভেক্টর দেওয়া আছে পরপর পরপর সেভাবে পড়েছি, কিন্তু সেইভাবে যদি তোমরা দেখো যে পুরো চ্যাপ্টারটা শেষ হয়নি। তার কারণ হচ্ছে যে ভেক্টরের যে শেষ পোর্শনটা রয়েছে তোমাদের বইতে ভেক্টর চ্যাপ্টারে যেটা শেষ পোর্শনটা দেওয়া আছে সেটা আসলে two dimensional motion, যেখানে প্রজেক্টাইল মোশনও রয়েছে, সেটা আমরা পরে পড়বো। তার আগে আমাদেরকে one dimensional motion পড়তে হবে, ঠিক আছে? তো আজকে আমরা ওয়ান ডাইমেনশনাল মোশনের যে বেসিক বিষয়টা সেটা সম্পর্কে খুব ডিসকাস করে নিই, তারপর আমরা পরপর পরপর আবার টপিক ওয়াইজ ভিডিও দিয়ে যাব। যেরকম আমি ভেক্টরটাকে যেরকম আমি শেষ করেছি বেসিক্যালি ভেক্টর অ্যালজেব্রাটা। ওকে, তো ভেক্টর অ্যালজেব্রার পরে নেক্সট যে সেকেন্ড পার্টটা রয়েছে সেটা বেসিক্যালি হচ্ছে যে two dimensional motion, সেটা অবশ্যই বুঝতে পারছো ওয়ান ডাইমেনশনাল মোশনের পরেই পড়া হবে। ওকে, তো দেখো ওয়ান ডাইমেনশনাল মোশনটা বেসিক্যালি কি, এখানে আমরা বেসিক্যালি কি পড়বো। one dimensional motion যদি তোমরা বলো বাংলাতে এটাকে বলা হয় একমাত্রিক গতি বা ইউনিডিরেকশনাল গতি, আমরা বলতে পারি যে একই অভিমুখে চলতে থাকবে, অভিমুখ পরিবর্তন করবে না, তখন সেটা হয়ে যায় one dimensional motion. কিন্তু অভিমুখ পরিবর্তন করবে না বলতে ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড মোশন কিন্তু হতে পারে, সেটা ওয়ান ডাইমেনশনের মধ্যেই পড়বে। আরো বেসিক্যালি বলতে গেলে one dimensional motion হচ্ছে সেই মোশন যে মোশনের ক্ষেত্রে ভেলোসিটির মাত্র একটি কম্পোনেন্ট থাকবে। কি বললাম? যে মোশনে ভেলোসিটি অর্থাৎ বেগের একটি মাত্র কম্পোনেন্ট থাকবে বা একটি উপাংশ থাকবে। অথবা আমরা অন্যরকম ভাবে বলতে পারি যে যে মোশনটাকে আমরা একটা কোঅর্ডিনেট দিয়ে যে মোশনের পজিশনটাকে আমরা শুধুমাত্র এক্স বা ওয়াই, শুধুমাত্র এক্স বা ওয়াই কোঅর্ডিনেটের সাহায্যে প্রকাশ করতে পারবো। ওকে, তো আমি আস্তে ধীরে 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 তোমাদেরকে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করছি যে ওয়ান ডাইমেনশনাল মোশনটা কি আসলে কি। তার আগে আমি তোমাদেরকে এটা বলতে চাইবো যে ওয়ান ডাইমেনশনাল মোশনটা আসলে মেকানিক্সের একটা অংশ এবং মেকানিক্সের একটা বিশেষ পার্ট যার নাম হচ্ছে কাইনামেটিক্স বা স্মৃতিবিজ্ঞান। স্মৃতিবিজ্ঞানের মধ্যে আমরা যেটা পড়ি বেসিক্যালি সেটা হচ্ছে গতি সম্পর্কে পড়ি বস্তুর, এবং বস্তুর গতি সম্পর্কে পড়তে গিয়ে আমরা সেই গতিটাকে বিভিন্ন ডাইমেনশনে ভাগ করেছি, one dimensional, two dimensional, three dimensional, according to the situation. কিন্তু যখন আমরা এই গতির কারণ নিয়ে আলোচনা করব সেটা আমরা মেকানিক্সের একটা অন্য পোর্শনে পড়বো, যেখানে ফোর্স ইনভলভ হবে, যেখানে নিউটনস ল অফ ফ্রিকশন এইসব চ্যাপ্টার চলে আসবে। তো আমি প্রথমে তোমাদের যদি মেকানিক্সের একটা রাফ ক্লাসিফিকেশন বলি তাহলে তোমরা বুঝতে পারবে যে এই one dimensional motion চ্যাপ্টারটার উৎসটা আসলে কোথায়, মেকানিক্সের কোন পোর্শনটা আসলে আমরা পড়তে চলেছি। তো দেখো মেকানিক্স বা পদার্থবিদ্যা আমরা যদি বলি, মেকানিক্স অর্থাৎ বলবিদ্যা যদি আমরা বলি, মেকানিক্সকে বাংলায় যেটা বলা হয় সেটা হচ্ছে অবশ্যই বলবিদ্যা। তো মেকানিক্সের আসলে দুটো পার্ট, তিনটে পার্ট আমরা এইভাবে বলতে পারি রাফলি। ওকে, নাম্বার ওয়ান যেটা সেটা হচ্ছে কাইনামেটিক্স, যার কথা আমি বলছি। নাম্বার টু হচ্ছে ডাইনামিক্স, অ্যান্ড নাম্বার 3 হচ্ছে স্ট্যাটিক্স। অবশ্যই আমি বাংলাগুলো পাশাপাশি লিখবো। মেকানিক্স অর্থাৎ বলবিদ্যা, বলবিদ্যার মধ্যে কাইনামেটিক্স যে পার্টটার কথা বলা হচ্ছে এটাকে বাংলায় আমরা বলবো স্মৃতিবিজ্ঞান। এছাড়া একটা পার্ট রয়েছে ডাইনামিক্স, যেটাকে আমরা বলবো গতিবিজ্ঞান, বা এটাকে আমরা ডাইনামিক্স গতিবিজ্ঞান আমরা বলতে পারি। যদিও বাংলার নাম অনেক সময় কনফিউশন হয়, স্ট্যাটিক্স হচ্ছে স্থিতিবিজ্ঞান। ওকে, তাহলে দেখো কাইনামেটিক্সে কি পড়া হবে? বেসিক্যালি গতি সম্পর্কে পড়া হবে। কাইনামেটিক্সকে কি পড়া হবে বেসিক্যালি? বস্তুর গতি সম্পর্কে, বস্তুর গতি সম্পর্কে। কিন্তু খেয়াল রাখতে হবে এই কাইনামেটিক্সে গতির কারণ সম্পর্কে আলোচনা করা হবে না। গতির কারণ মানে হচ্ছে ফোর্স। আচ্ছা, গতি সম্পর্কে আলোচনা করা হবে বা গতি সম্পর্কে স্টাডি করা হবে, তার মানে বস্তুর অবস্থান কোথায়, সরণ, বেগ, ত্বরণ এইসব সম্পর্কে আলোচনা করা হবে, তাদের মধ্যে রিলেশন কি, কিন্তু কি কারণে ত্বরণ উৎপন্ন হচ্ছে, কি কারণে বেগের পরিবর্তন হচ্ছে, সেগুলো এখানে পড়া হবে না। সেটা পড়া হবে ডাইনামিক্সে, যেখানে ফোর্স ইনভলভ হবে, যেটা হচ্ছে গতির কারণ সম্পর্কে পড়া হয়। তাহলে ডাইনামিক্সে কি পড়া হবে? গতির কারণ সম্পর্কে পড়া হবে, গতির কারণ সম্পর্কে। এবং গতির কারণ সম্পর্কে পড়তে গেলেই সেখানে যেটা চলে আসবে সেটা বুঝতেই পারছো ফোর্স বা বল। আর স্থিতি বিজ্ঞান মানে এখানে ইকুইলিব্রিয়াম অর্থাৎ সাম্যাবস্থার, বস্তুর যে সাম্যাবস্থা সেটা সম্পর্কে পড়া হবে। এখানে সেন্টার অফ মাস সম্পর্কে আমরা পড়বো, সাম্যাবস্থা অর্থাৎ ইকুইলিব্রিয়াম সম্পর্কে আমরা পড়বো বেসিক্যালি। ওকে, তো এই বস্তুর গতি সম্পর্কে পড়া হবে। এটা বেসিক্যালি আমাদের দুটো চ্যাপ্টার রয়েছে এখানে। একটা হচ্ছে one dimensional motion বা একমাত্রিক গতি, যেটাকে আমরা বলে থাকছি একমাত্রিক গতি বলতে পারো, বা one dimensional motion, সংক্ষেপে আমি বলতে পারি 1D motion. আর হচ্ছে দ্বিমাত্রিক গতি বা 2D motion, বা আমরা বলতে পারি 2D motion. আচ্ছা, ওয়ান ডাইমেনশনাল মোশনকে আবার আমরা দুটো পার্টে ভাগ করবো, একটা হচ্ছে অনুভূমিক গতি, একটা উলম্ব গতি। অর্থাৎ যদি আমরা অনুভূমিকভাবে এইভাবে এক্স ডিরেকশনে যদি আমরা গতি বলি অনুভূমিকভাবে, সেটাকে আমরা বলতে পারি horizontal motion. আর একটা হবে vertical motion, অর্থাৎ অভিকর্ষের অধীনে যে গতি হবে, সেটা আমরা অনেক সময় ওয়াই এক্সিস বরাবর গতিটাকে ডিসকাস করার চেষ্টা করি। তাহলে এই বরাবর হতে পারে আমাদের অনুভূমিক গতি, একমাত্রিক গতি অনুভূমিক হতে পারে বা হরাইজন্টাল।
আর হতে পারে উলম্ব বা ভার্টিক্যাল। এটা basically motion under gravity. Okay, sorry, vertical. তো দেখো এই দুটো ভাগে ভাগ করে আমরা ওয়ান ডাইমেনশনাল মোশনটাকে পড়ব। টু ডাইমেনশনাল মোশনের ক্ষেত্রে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রজেক্টাইল মোশন বা প্রাসের গতি, এগুলো আমরা পড়বো পরে পরে বুঝতে পারবো। আর একটা সার্কুলার মোশনও বটে, কিন্তু সার্কুলার মোশনের জন্য আমরা অন্য একটা ডিফারেন্ট চ্যাপ্টার এটাকে পড়বো, যেটা basically two dimensional motion. Two dimensional motion মানে একটা প্লেনে গতিটা হবে। মনে করো আমরা একটা প্লেন যদি বলি, সাপোজ এক্স ওয়াই প্লেন, দেখো মনে করো সাপোজ এটা একটা প্লেন রয়েছে, X Y plane, this is X axis, this is Y axis, তাহলে এটাকে আমরা বলতে পারি এক্স ওয়াই প্লেন। তাহলে এই প্লেনে যদি কোনো একটা বস্তু এইভাবে গতিশীল হয় তখন আমরা সেটাকে টু dimensional motion বলবো। অর্থাৎ টু ডাইমেনশনাল মোশনে গতিশীল কোনো একটা বস্তু কণা যদি আমরা বলি, সেই বস্তু কণাটা যদি কোঅর্ডিনেট বলি, স্থানাঙ্ক বলি, সেটা এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করা যায়। কিন্তু ত্রিমাত্রিক হয় তাহলে সেটা এক্স ওয়াই জেড হয়ে যাবে। বুঝতে পারছো? ত্রিমাত্রিক গতি আমরা এখানে পড়বো না। ত্রিমাত্রিক গতি তোমরা এক্সাম্পল বলতে পারি, যেমন একটা মশা যদি মনে করো উঠতে থাকে, তাহলে তার যে স্থানাঙ্কটা সেটাকে আমরা এক্স ওয়াই জেড দিয়ে প্রকাশ করি। সেক্ষেত্রে আমরা এইভাবে বলতে পারি এক্স ওয়াই জেড। সাপোজ এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। তোমাদের নিশ্চয়ই বেসিক কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে ধারণা রয়েছে। ওকে, তো তোমাদের যদি বেসিক কোঅর্ডিনেট সিস্টেম সম্পর্কে ধারণা থাকে তাহলেই হবে, বিশেষ কিছু অ্যাডভান্স কোঅর্ডিনেট সিস্টেমের ধারণা এখানে লাগবে না। যদি কোথাও লাগে আমি সময়ে সময়ে সেটা তোমাদের সঙ্গে ডিসকাস করে নেব। ওকে, তো এখানে মনে করো কোনো একটা বস্তু যদি থাকে, সাপোজ পয়েন্ট যদি পি থাকে, তাহলে X comma Y comma Z. Okay, আচ্ছা একমাত্রিক গতি কি? মানে যে কোনো একটা এক্সিস আমরা যদি বলি এক্স অ্যাক্সিস সাপোজ, এই বরাবর কোনো একটা বস্তু গতিশীল, তখন সেটা হয়ে গেল একমাত্রিক গতি, তখন সেটা হয়ে গেল একমাত্রিক গতি, একমাত্রিক। কিন্তু এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়, দেখো কি কনফিউশন ক্রিয়েট হয় আমি বলি। তাহলে এটা যদি মূল বিন্দু হয় ও, তাহলে মূল বিন্দুর সাপেক্ষে যদি অবস্থান নির্ণয় করতে হয় আমরা বলবো যে এক্স স্থানাঙ্ক দিয়ে প্রকাশ করা যাবে। অথবা যদি vertical motion হয় মূল বিন্দুর সাপেক্ষে, তাহলে আমরা উপর দিকে যখন বস্তুটা গতিশীল কোনো একটা পয়েন্টে যদি এর অবস্থানটা আমরা নির্ণয় করতে চাই সেটা আমরা ওয়াই দিয়ে নির্ণয় করতে পারি। অর্থাৎ একটি মাত্র স্থানাঙ্ক প্রয়োজন হচ্ছে। এখন দেখো যদি আমরা এইভাবে একমাত্রিক গতি এবং দ্বিমাত্রিক গতি, এইভাবে যদি আমরা একমাত্রিক গতি এবং দ্বিমাত্রিক গতিকে ডিফাইন করি তাহলে সেটা পারফেক্টলি কারেক্ট নয়। কেন পারফেক্টলি কারেক্ট নয়? দেখো ব্যাপার হচ্ছে যে যদি আমরা একমাত্রিক গতির কথা বলি, যে একমাত্রিক গতি তাকেই বলা হবে যাকে একটি মাত্র স্থানাঙ্ক দিয়ে প্রকাশ করা হয়, আর দ্বিমাত্রিক গতি তাকেই বলা হবে যাকে দুটি মাত্র স্থানাঙ্ক দিয়ে প্রকাশ করা যায়। এটা পুরোপুরি সঠিক নয়। কেন দেখো, মনে করো আমি যদি একটা কোঅর্ডিনেট সিস্টেম, দেখো কোঅর্ডিনেট সিস্টেমটা আসলে কি? কোঅর্ডিনেট সিস্টেম হচ্ছে একটা রেফারেন্স যার সাপেক্ষে আমরা কোনো একটা বস্তুর অবস্থান বা কোনো একটা বস্তুর গতি সেটা আমরা ডিসকাস করি। তাহলে সেটা কি হয়, আরবিটারিলি আমরা যে কোনো খুশি ভাবে চুজ করতে পারি। মনে করো সাপোজ এটা আমার একটা কোঅর্ডিনেট সিস্টেম এক্স এবং ওয়াই, এখন কোন একটা বস্তু এইভাবে গতিশীল, দেখো সরল রেখায় গতিশীল, one dimensional motion মানে কি বেসিক্যালি স্ট্রেট লাইন মোশন। এটা আমরা ক্লিয়ার করে বলতে পারি, one dimensional motion না বলে আমরা যদি বলি যে এটা straight line motion, that is more correct. Straight line motion, আর আমরা যদি বলি রেক্টিলিনিয়ার মোশন, সেটা আরো বেশি কারেক্ট। কারণ দেখো যদি মনে করো এটা one dimensional motion, যদি অর্থাৎ স্ট্রেট লাইন বরাবর মনে করো এই বস্তুটা গতিশীল, এই বস্তুটা গতিশীল, তো এই বস্তুটা কিন্তু কোনো দিকে মুভ করছে না, ডিরেকশন চেঞ্জ করছে না, স্ট্রেট লাইন বরাবর গতিশীল, মানে এটা একমাত্রিক গতি বা স্ট্রেট লাইন মোশন আমরা বলতে পারি। এখন দেখো কোনো একটা পয়েন্টে যদি আমরা অবস্থান নির্ণয় করতে চাই, আমরা দুটো কোঅর্ডিনেট লাগছে, দেখো এক্স কোঅর্ডিনেট এবং ওয়াই কোঅর্ডিনেট, এক্স এবং ওয়াই। অর্থাৎ এই কণাটা একমাত্রিক গতি হলেও এর অবস্থান নির্ণয়ের জন্য আমাকে কিন্তু দুটো কোঅর্ডিনেট ইউজ করছি আমরা, এক্স কমা ওয়াই। তাহলে স্ট্রেট লাইন মোশন মানেই যে সেটা একমাত্রিক, স্ট্রেট লাইন মোশন মানেই যে সেটাকে ডিনোট করার জন্য বা তার অবস্থান নির্ণয় করার জন্য দুটো একটি মাত্র কোঅর্ডিনেট লাগবে এমন কোনো কথা নেই, দুটো কোঅর্ডিনেটও লাগতে পারে। কিসের উপর ভিত্তি করে আমরা কোঅর্ডিনেট সিস্টেমটাকে কিভাবে চুজ করছি তার উপরে ভিত্তি করে। তাহলে দেখো সেক্ষেত্রে কিন্তু আমাদের এইটা বলা ঠিক হবে না। কিন্তু একটা বিষয় যদি আমরা বলি, দেখো আমরা যদি অবস্থানের টার্মসে না বলে বেগের টার্মসে বলি, তাহলে দেখো বোঝা যাবে যে বস্তুটার এই বরাবর যদি বেগ হয়, দেখো দেখো এই বরাবর বেগ, আর এখানে দেখো মনে করো আমরা যদি বলি বস্তুটার বেগ, বেগ মানে সেটা স্পর্শক বরাবর হবে এই বরাবর। তাহলে এই বস্তুর যে কোনো বিন্দুতে আমরা যদি স্পর্শক অঙ্কন করি কার্ভ মোশনটা, তখন কি হবে দেখো এই দুটো উপাংশ পাবো ভিএক্স ভিওয়াই, কিন্তু দেখো এর কোনো উপাংশ আমরা সেরকম ভাবে দুটো উপাংশ আমরা কিন্তু পাচ্ছি না। আমরা সেটা বলতে পারি যে এই এক্স ওয়াই কোঅর্ডিনেটের সাপেক্ষে যে এই বরাবর ভিএক্স এই বরাবর ভিওয়াই, সেটা আমরা বলতে পারি। কিন্তু অ্যাকচুয়ালি দেখো আমরা এইভাবে বলতে পারি যে ভেলোসিটির যে ডিরেকশন, যদি ভেলোসিটির ডিরেকশন মনে করো চেঞ্জ না হয়, এভাবে বলাটা উপাংশ আকারে বলার থেকে বা স্থানাঙ্ক আকারে বলার থেকে আমরা যদি এইভাবে বলি যে যে মোশনের ক্ষেত্রে বস্তুকণার গতির অভিমুখ পরিবর্তন না হয়, বস্তুকণার গতির অভিমুখ পরিবর্তন না হয় তাকে আমরা বলতে পারি একমাত্রিক গতি। আর যদিও বা অভিমুখের পরিবর্তন হয় সেটা কি হবে, সেটা ব্যাকওয়ার্ড হতে পারে, মানে এইদিকে সোজা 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 গিয়ে আবার মনে করো ফিরে আসে, তখন কিন্তু সেটা একমাত্রিক গতির মধ্যেই থাকছে বা স্ট্রেট লাইন মোশনের মধ্যেই থাকছে। কিন্তু মনে করো সাপোজ এইভাবে যেতে যেতে এইদিকে ঘুরে গেল, তখন কিন্তু সেটা আর একমাত্রিক গতি থাকছে না, সেটা তখন দ্বিমাত্রিক গতি হয়ে যাচ্ছে। মানে বেসিক্যালি যদি একটা প্লেনের উপর কোনো কার্ভ মোশন হয়, খুব ভালোভাবে যদি আমরা বলি কোনো যদি কার্ভ মোশন হয় তাহলে সেই কার্ভ মোশনটাকে আমরা বলতে পারি সেটা two dimensional motion. কিন্তু যদি কোনো স্ট্রেট লাইন মোশন হয় তাহলে সেটা one dimensional motion. সেটা নেসেসারি নয় যে সেটা এক্স অক্ষ বরাবরই হতে হবে, এক্স অক্ষ বরাবরই হতে হবে বা সেটা ওয়াই অক্ষ বরাবরই হতে হবে। তার মানে বেসিক্যালি two dimensional motion মানে হচ্ছে curve motion, one dimensional motion মানে হচ্ছে straight line motion. This is the conclusion. কোন রকম ভাবে আমরা স্থানাঙ্কের সাপেক্ষে বা উপাংশের সাপেক্ষে আমরা কিন্তু একমাত্রিক গতি বা দ্বিমাত্রিক গতিকে ডিফাইন করতে পারবো না। তাহলে একমাত্রিক গতিকে আমরা যদি ডিফাইন করি, আমরা বলতে পারি যে একমাত্রিক গতি বেসিক্যালি হচ্ছে স্ট্রেট লাইন মোশন।
One dimensional motion আমরা যদি বলি, বেসিক্যালি এক কথায় যদি আমরা বলি, সিম্পল ল্যাঙ্গুয়েজ যদি আমরা এক কথায় বোঝানোর চেষ্টা করি, তাহলে one dimensional motion বলতে আমরা বোঝাতে চাইছি যে straight line motion, straight line motion. তাহলে ওয়ান ডাইমেনশনাল কথাটা কেন আনা হয়েছে? তার কারণ হচ্ছে স্ট্রেট লাইন মোশনকে আমরা সবচাইতে সুবিধাজনকভাবে আমরা একটা মাত্রা দিয়ে প্রকাশ করতে পারি, অর্থাৎ এক্স অথবা ওয়াই, এক্স অথবা ওয়াই। তাই এটাকে one dimensional motion নাম দেওয়া হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি one dimensional motion মানে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে straight line motion. Similarly two dimensional motion যদি আমরা বলি, দ্বিমাত্রিক গতির কথা যদি আমরা বলি, two dimensional motion, তাহলে two dimensional motion বলতে বেসিক্যালি যেটাকে বোঝানো হচ্ছে সেটা হচ্ছে কার্ভ মোশন, কার্ভ মোশন। এবং একটা কার্ভ মোশনকে অবশ্যই আমরা একটা কোঅর্ডিনেট দিয়ে প্রকাশ করতে পারবো না, আমাদেরকে মিনিমাম দুটো কোঅর্ডিনেট লাগবেই, মিনিমাম দুটো কোঅর্ডিনেট লাগবেই, অর্থাৎ এক্স কমা ওয়াই লাগবেই। অর্থাৎ আমরা কোনো একটা কার্ভ মোশনকে অবশ্যই আমরা একটা প্লেনে আমরা এক্স ওয়াই কোঅর্ডিনেটের সাহায্যে আমরা প্রকাশ করব। তাই এটাকে দ্বিমাত্রিক গতি অনেক সময় বলা হয়, বুঝা যাচ্ছে? তার মানে বেসিক্যালি এক কথায় বলতে গেলে two dimensional motion মতলব কার্ভ মোশন, আর one dimensional motion মানে হচ্ছে straight line motion. Okay, clear? কিন্তু আমরা স্ট্রেট লাইন মোশনকে সুবিধাজনকভাবে ম্যাথমেটিক্যাল টুল হিসাবে, মানে ম্যাথমেটিক্সটা সুবিধাজনকভাবে করার জন্য আমরা কোনো একটা এক্সিস বরাবর ধরবো, আর এখানে আমরা একটা প্লেনে, এক্স ওয়াই প্লেনে, একটা কোঅর্ডিনেট প্লেনে আমরা প্রকাশ করবো টু ডাইমেনশনাল মোশনকে। তো যাই হোক, two dimensional motion এখনো দেরি আছে, আমরা পরে পড়বো, কিন্তু আমরা শুরু করবো one dimensional motion. তবে আমি প্রথমেই বললাম যে স্মৃতিবিজ্ঞান বা কাইনেমেটিক্সের মেন উদ্দেশ্য কি? মেন উদ্দেশ্য হচ্ছে যে স্টাডি, তার মোশনটাকে স্টাডি করা। মোশনটাকে স্টাডি করা মানে কি? কোনো একটা বিশেষ মুহূর্তে পার্টিকেলের অবস্থান কোথায়, কোনো একটা বিশেষ মুহূর্তে পার্টিকেলের সরণ কতটা হয়েছে, অর্থাৎ অবস্থানের পরিবর্তন কিরকম হয়েছে, সময়ের সাপেক্ষে কি হারে অবস্থার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তার ভেলোসিটি কত, তাই না, ভেলোসিটিটা কিভাবে চেঞ্জ হচ্ছে সময়ের সাপেক্ষে, অর্থাৎ তার ত্বরণ কত, এই ধরনের যে ফান্ডামেন্টাল ফিজিক্যাল কোয়ান্টিটি গুলো আছে যেগুলো ইনভলভিং মোশন, সেগুলো সম্পর্কে আমরা ইন ডিটেলস পড়ব এবং তাদের মধ্যে কি রিলেশন রয়েছে, অর্থাৎ যে রাশিগুলো দিয়ে আমরা কোনো একটা কণার আমরা গতিটাকে ডিফাইন করতে চাইবো বা তার গতিটা সম্পর্কে জানতে চাইবো, সেই যে ভেরিয়েবল গুলো, সেই চলরাশিগুলো রয়েছে যেগুলোকে বলা হয় বিশেষ করে ডাইনামিক্যাল ভেরিয়েবল। তাহলে মোশনের ক্ষেত্রে যে ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলো আছে সেই ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলো আমরা পড়বো। ওকে, এই ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলো খুব ইম্পর্টেন্ট কোনো একটা বস্তুর মোশনকে স্টাডি করার জন্য। যে ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলোর মধ্যে প্রথমে আমরা যেটাকে আমরা ডিফাইন করতে চাইবো সেটা অবশ্যই অবস্থান।
অবস্থান, এটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কোনো একটা বস্তুর গতি সম্পর্কে জানতে চাইলে আমাদের সবচাইতে প্রথমে জানার যে ইন্টারেস্ট হবে যে বস্তুটা কোথায় রয়েছে, where is the initial position or where is the instant position of the particle, তাই না? তাহলে পার্টিকেলটার সেই মুহূর্তে at any instant of time তার অবস্থান কোথায় আমরা জানতে চাইবো। আমরা জানতে চাইতে পারি যে বস্তুটা যে চেঞ্জ হচ্ছে কি বেগে যাচ্ছে, অর্থাৎ তার ভেলোসিটি, অর্থাৎ সময়ের সাপেক্ষে তার যে পজিশনের চেঞ্জ হচ্ছে সেটা কি হারে চেঞ্জ হচ্ছে আমরা সেটা জানতে চাইবো। তারপর আমরা জানতে চাইবো যে যে ভেলোসিটিটা চেঞ্জ হচ্ছে, যদি ভেলোসিটি চেঞ্জ হয়ে থাকে সেটা কোন রেটে চেঞ্জ হচ্ছে। তাহলে এই যে ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলো রয়েছে এগুলো সম্পর্কে আমরা প্রথমে জানবো এবং তাদের মধ্যে কি রিলেশন রয়েছে। অর্থাৎ আমরা যদি একটা নির্দিষ্ট মুহূর্তে কোনো একটা বস্তুর অবস্থান জানি এবং যদি সেটা কি হারে অবস্থার পরিবর্তন হচ্ছে, তাহলে আমরা এমন একটা ম্যাথামেটিক্যাল ইকুয়েশন নির্ণয় করার চেষ্টা করব যার সাহায্যে আমরা সেই বস্তুটার ত্বরণ নির্ণয় করে ফেলতে পারবো। অর্থাৎ প্রথমে আমাদের উদ্দেশ্য অবস্থান, যেটাকে আমরা এক্স বা আর দিয়ে প্রকাশ করে থাকি অনেক সময়, অবস্থান একটা ভেক্টর রাশি। তেমনি সরণ আমরা বলবো যেটা হচ্ছে অবস্থানের পরিবর্তন, ডেল্টা আর। তারপরে আমরা বেগ বলবো, অর্থাৎ সরণের পরিবর্তনের হার delta R by delta T. তারপরে আমরা বলবো যে ত্বরণ, যেটা হচ্ছে বিশেষ করে del V by del T. তো এগুলো আমরা ডিসকাস করব। এছাড়া এই ভেক্টর রাশি এবং সরণ ভেক্টর রাশি এর একটা স্কেলার কাউন্টার পার্ট রয়েছে, যেটাকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব, বেগের দ্রুতি রয়েছে, কিন্তু ত্বরণের কোনো স্কেলার কাউন্টার পার্ট নেই, সেগুলো আমরা আলোচনা করব। এবং বেগকে ভি দিয়ে প্রকাশ করা হয়, ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয়, এর সঙ্গে টাইমের কি সম্পর্ক রয়েছে এগুলো সব আমরা ডিসকাস করব। vertical motion এর ক্ষেত্রেই বা কিরকম হবে এবং horizontal motion এর ক্ষেত্রেই বা এই রাশিগুলোর মধ্যে সম্পর্ক কিরকম হবে সেগুলো আমরা আপকামিং ক্লাসগুলোতে ডিসকাস করব। এবং এটা একটা মেন বিষয় তোমাদেরকে আমি বলে রাখতে চাইবো এই ক্লাসে যে mechanics অর্থাৎ বলবিদ্যা যে আমরা পড়ছি, এই mechanics পড়ার মেন উদ্দেশ্য কি, মেন আমরা কি করতে চাইছি, আমাদের মেন যে স্টেপসগুলো, সেই স্টেপসগুলো আসলে কি রকম হয়। দেখো এই বিষয়টা সম্পর্কে আমি একটু বলে তোমাদের আজকের এই introduction ক্লাসটা আমি কনক্লুড করব। বিষয়টা বোঝো, আমরা প্রথমে কোনো একটা বস্তুর অবস্থান নির্ণয় করছি, তারপর আমরা জানতে চাইছি যে অবস্থানের কিরকম ভাবে পরিবর্তন হচ্ছে। এবং দেখো আমাদের যে ইন্টারেস্ট থাকবে সবচাইতে প্রথমে যে t = 0 সময়ে, অর্থাৎ ইনিশিয়াল টাইমে আমাদের সেই বস্তুটার অবস্থান কোথায় এবং সময়ের সাপেক্ষে কিভাবে বস্তুটার অবস্থানের পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তনের জন্য কে দায়ী রয়েছে। তাহলে দেখো আমি যদি ইন জেনারেল আমরা বলি যে মেকানিক্সে আসলে আমরা কি কি পড়বো। দেখো মেকানিক্সে আসলে আমরা কি কি পড়বো? প্রথম হচ্ছে আমাদেরকে সিস্টেমটাকে ডিফাইন করতে হবে। Define the system, define the system, সিস্টেমটাকে define করতে হবে। সিস্টেমটাকে ডিফাইন করতে গেলে কি লাগবে? কতগুলো ডাইনামিক্যাল ভেরিয়েবল লাগবে, যে ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলোর কথা আমরা বললাম, ডাইনামিক্যাল ভেরিয়েবল লাগবে। এবং আমরা জানতে চাইবো এই যে ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলোর কথা বলছি, at t equal to 0 time, অর্থাৎ ইনিশিয়াল টাইমে এই ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলো, বিশেষ করে পজিশন এবং ভেলোসিটি, এই দুটো জানা খুবই ইম্পর্টেন্ট। কি কি জানতে চাইবো? পজিশন এবং ভেলোসিটি। At t equal to 0 টাইমে আমাদের এটা জানার উদ্দেশ্য থাকবে যে পার্টিকেলটার ইনিশিয়াল পজিশন কোথায় এবং পার্টিকেলটার ইনিশিয়াল ভেলোসিটি কোথায়। এবং নেক্সট থার্ড স্টেপ আমরা জানতে চাইবো যে at any time t equal to t after later time এই x এবং vx, x এবং v এদের রেজাল্টটা কি, অর্থাৎ এদের অবস্থাটা কি, কত পজিশন রয়েছে, কত ভেলোসিটি রয়েছে আফটার লেটার টাইম। এবং এই যে ঘটনাটা ঘটছে at t equal to 0 এবং at t equal to t তে যে চেঞ্জটা হচ্ছে, এই চেঞ্জটা হওয়ার জন্য কোন লটা ইনভলভ রয়েছে, কি কারণে চেঞ্জ হচ্ছে, যেটা আমি বললাম, যেটা আমরা ডাইনামিক্সে পড়বো, সেখানে আমাদের এখানে ফোর্স ল আসবে, বিশেষ করে নিউটনস ল বা ফোর্স ল আমাদের এখানে আসবে। তো এইগুলো আমরা পরে পরে ডিসকাস করব, কিন্তু এইটুকু তোমাদের জেনে রাখা দরকার যে মেকানিক্সে আমরা কি করতে চাইছি। একটা সিস্টেমের মোশন সম্পর্কে স্টাডি করতে চাইছি, তার জন্য প্রথমে সিস্টেমটাকে ডিফাইন করার জন্য কয়েকটা ডাইনামিক্যাল ভেরিয়েবল ইউজ করব। তারপর আমরা জানতে চাইবো t equal to 0 টাইমে ওই ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলো কিরকম আছে এবং t equal to t টাইমে কত আছে, t equal to t টাইমে সেই ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলো কত, অর্থাৎ লেটার টাইমে ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলো কত, সেটা জানার জন্য আমাদের একটা ম্যাথামেটিক্যাল সমীকরণ লাগবে, যেটাকে আমরা ল বলছি, একটা ল ইউজ হবে। তো এই লটাকে ডিসকভার করা বা এই লটাকে এস্টাবলিশ করা হচ্ছে যে আমাদের মেইন উদ্দেশ্য। তাহলে কি হবে, আমরা একটা সামান্য ফিউচার প্রেডিকশন করতে পারছি যে মনে করো কেউ বলে দিল যে কোনো একটা বস্তু প্রথমে মনে করো এই পয়েন্টে ছিল, এই পয়েন্টে ছিল, তাহলে কত সময় পরে সে এই পয়েন্টে পৌঁছাবে বা এত সময় পরে সে কোন পয়েন্টে পৌঁছাবে, অর্থাৎ ইন ফিউচার কি হবে পার্টিকেলটার সঙ্গে বা পার্টিকেলটার ইন ফিউচার অবস্থান কি হবে, ইন ফিউচার ভেলোসিটি কিরকম হবে, সেটা আমরা জানার চেষ্টা করছি। সেই ফিউচার প্রেডিকশনটা করার জন্য আমাদের কাছে একটা ল চাই, যে লটার সাহায্যে আমরা এই ডাইনামিক্যাল ভেরিয়েবলগুলোকে কানেক্ট করতে পারবো যে t equal to 0 R t equal to t টাইমে এদের মধ্যে কি রিলেশন আছে। যেমন ধরো কয়েকটা রিলেশন তোমরা পড়েছিলে ক্লাস 9-এ যে v equal to u plus at, এর মানে কি, আমরা ইনিশিয়াল ভেলোসিটি যদি আমরা জানি, ইনিশিয়াল ত্বরণ যদি আমরা জানি, তাহলে আমরা বলতে পারবো after a particular time t তার ভেলোসিটি কত হবে। S is equal to VT, অর্থাৎ কি আমাদের যদি টাইম বলা থাকে, আমাদের যদি বেগ বলা থাকে, আমরা বলতে পারবো এই নির্দিষ্ট টাইম পরে বস্তুটা কত দূরত্ব যাবে।
তাহলে এই যে ল গুলো, এই ল গুলোর সাহায্যে আমরা কি করছি, t is equal to 0 টাইমে যে ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলো আছে এবং t is equal to t later টাইমে ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলো কত হবে সেগুলো আমরা জানার চেষ্টা করব। ওকে, তাহলে আমাদের নেক্সট ক্লাসে টার্গেট কি হবে, এই ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলোকে ডিফাইন করা এবং এই ডাইনামিক্যাল ভেরিয়েবল গুলোর মধ্যে কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলোকে এস্টাবলিশ করা এবং সেই সম্পর্কগুলো দিয়ে প্রবলেমস করা, সেটা বোথ horizontal motion ক্ষেত্রে হবে এবং vertical motion ক্ষেত্রে হবে। Okay, clear? Thank you.